ভাই, এটা কি কোনো সভ্য মানুষের দেশ? এখানে কি কোনো ভালো মানুষ, কোনো মানুষ বাঁচতে পারে? আরে পশুরা তো এত জঘন্য নয়। আর মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, মিথ্যা কথা বলে বলে মানুষকে ধোকা দিয়েছে। গরিব বলছে যে ভাই আমি তো রিলিফ পাই নাই। বলছে না তুই রিলিফ পাইছিস। কয় না ভাই আমি পাই নাই। ভাই এই কথা কেন বলেছে? তাকে ধরে মারতে মারতে একদম মেরেই ফেলেছে।
ও মাই গড, মনে মনে যেটা আশা করি ভাই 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 সেটা হয়ে যায়। কারণ কি?
দম্পতি মানে বিয়ে করে নতুন বউরে নিয়া একটু ঘুরতে গেছিল রে ভাই। স্বামীরে বাইন্ধে রাখা কলেজের পিলারের সাথে স্বামীর সামনে স্ত্রীকে গণধর্ষণ করেছে। ধর্ষণ, ধর্ষণ, দর্শন না, দর্শন মানে দেখছে না, দেখে না, মানে ধর্ষণ করেছে। আওয়ামী লীগের যারা চাকরিজীবী ছিল, এমপি, মন্ত্রী, নেতা নেত্রী, যে যেখানে পাইছে লুটপাট চুরি দাঁড়ি করে সব টাকা বিদেশে পাচার করে। আর যদি নিজের দেশেও শিল্প কারখানা করতো, ব্যবসা প্রতিষ্ঠান করতো, নতুন প্রজন্মের লোকরা কাজ করে কিছু কর্মসংস্থান হইত, তাই না? রুজি করতে পারতো, ঠিক আছে? আগে তোমরা মানুষ হও, তারপরে ধর্মের কথা কইবা, ধর্ম পালন করবা। ধর্মের উৎপত্তি হয়েছে অমানুষকে মানুষ করার জন্য।